শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার আর অবশেষে আমাদের এখানে বৃষ্টি চলে এসেছে। এই এখন সকাল সকাল ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছিল, এখন কমে গেছে। যাই হোক, অবশেষে এত দিনের পর বৃষ্টি আজকে স্টার্ট হলো। কালকে একটু হয়েছিল, আরও বেশি গরম হচ্ছিলো, বাট আজকে সকাল থেকে ওয়েদারটা খুব সুন্দর আর বৃষ্টিও পড়ে যাচ্ছে। যাক, এবার হচ্ছে স্বস্তি। আর আমার গলাটা, হ্যাঁ কেন, আর আমার গলাটা এই যে ঠান্ডা গরম জল বৃষ্টি তো এই শুরু হলো, এসি এর জন্য পুরো গলাটা পুরো বসে গেছে। হ্যাঁ, সকালে ক্লাসে যাইনি কারণ শরীরটা একটু খারাপ লাগছিলো। এতক্ষণ জলে থাকতে থাকতে না পায়ের মধ্যে খুব প্রবলেম হচ্ছে, এত কেমিক্যাল দিচ্ছে জলেতে, যার ফলে পায়ের মধ্যে না পুরো পাগুলো ফেটে যাচ্ছে, ব্লাড বেরিয়ে যাচ্ছে। আর হয়তো আমারটা একটু বেশি, ওই জন্য সকালে যাইনি, সকালটা স্কিপ করেছি। বিকেলটা যাবো যদি ওয়েদার ঠিক থাকে, নাহলে এই গলার জন্য আমাকে আবার ছুটি নিতে হবে। আর সকাল সকাল সেরকম কিছু হয়নি, মোটে এই রান্নাঘরটা পরিষ্কার করেছি। আর হ্যাপি আর সিম্বার আজকে লোম ওই গ্রুমিং করা হয়েছে। এই হচ্ছে আজকের সকালকার আপডেট। চলুন তাহলে শুরু করা যাক। আর শুরু করার আগেই আগে বলে দিচ্ছি, যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, আর বেশি বেশি করে একটুখানি ভালোবাসা দিতে হবে। আর এটা হচ্ছে এসির পাইপ, বেডরুমের এসিটা। চলো, সকালের পরে আর ভিডিওটা অনই করিনি, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। এখন দেরি হয়ে গেছে, 4:30 বেজে গেছে। দাঁড়ান এক সেকেন্ড, গলাটা বসে গেছে। 4:45-এ ক্লাস। তো বাইরে বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, ভেবেছিলাম যাবো না আজকে, কিন্তু একটা ট্রেনের কম আসবে, ওর জন্য আমাকে যেতেই হবে। তো 4:35 বেজে গেছে, প্রচণ্ড লেট হয়ে গেছে। ক্লাস হয়ে গেছে, এখন বেজে গেছে 8টা। আর আজকে আমাকে কিনতে হবে রেনকোট। কালকে গিয়েছিলাম, কালকে তো রেনকোটের দোকান বন্ধ ছিল, আর আজকে অতি অবশ্যই রেনকোট কিনতে যেতে হবে, বুঝেছো? রেনকোট কিনতে যেতে হবে, নাহলে হ্যাঁ বৃষ্টি পড়লে আর সুইমিং পুলে আসতে পারবো না, তোমার বেকার বেকার কামাই হয়ে যায় বলো। হ্যাঁ আসছি, চলো। তুমি করো।
এইটা নিয়েছি তো, এই প্যান্ট শার্টটাই নিয়েছি।
গাড়ি চালাস তো এটা?
না, ওটা এটা নিয়েছি, ওটাও খুব সুন্দর আছে। মা ওইটা
এই কালারটাই ভালো লাগছে।
না, ওটা আমার ওয়ান পিস রয়েছে, ওয়ান পিসটা খুব ভালো লাগছে। মানে আমার ওয়ান পিসটা খুব ভালো লাগলো, তাও ভাবলাম একটা নিলে তোমার আরেকজনের কাজ চলে যাবে। ও হাটে ফাটে, হ্যাঁ। তো রাস্তায় মুষলধারা বৃষ্টি, আর আজকে আমি রেনকোটটা কিনেছি, আর বৃষ্টি সেই লেভেলের বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর ভেবেছিলাম রুটিটা কিনতে গেছিলাম, তো একটু দাঁড়িয়ে তারপর আমি বৃষ্টিটা কমলে তারপর আসবো, কিন্তু পুরো মানে একদম মুষলধারা, মানে খুব মুষলধারাই বৃষ্টি পড়ছিল। তো দাঁড়িয়ে লাভ নেই, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু কমছিল না। লাস্টে ভিজে ভিজে চলেছে, পুরো চুল টুল ভিজে গেছে। সুইমিং এ করেও অতটা চুল ভেজেনি যতটা এই বৃষ্টিতে ভিজে গেল। তো এখন চুলটা শোকাই, না তো ঠান্ডা লেগে যাবে। আর রুটিটাও কিনে নিয়ে চলে এসেছি। আর এখান দিয়ে সিম্বা, এখান দিয়ে হ্যাপি বসে আছে। এই যে এখান দিয়ে সিম্বা বসে আছে, সিম্বা সিম্বা। উফ, চলো চুল টুলগুলো আসে, রেনকোটটা দেখাচ্ছি। যে সিম্বা হ্যাপিকে খাবার দিয়ে দিয়েছি, ওরা এখন খাচ্ছে। আর বৃষ্টি তো এখনও পড়েই আছে ঝমঝম করে। এই আমার দুই পুত্র এখন রাতের ডিনার কমপ্লিট করছে। আর চুলটা পুরো ভিজে গেছে, এই চুল তো আজকে শোকাবে না, এটা এখন প্রবলেম হয়ে যাচ্ছে, তো পুরো গন্ধ ছেড়ে দেবে। আর রাত্রি বেজে গেছে 10টার ওপরে, এখান থেকে ঢোল কীর্তন শুনছে। চলো, ও রেনকোটটা আমি থাম্বনেলে দিয়ে দেবো, ওই ঘরে রয়েছে। ভাল লাগছে না, একটুখানি রেস্ট নিই, একটুখানি রিল টিল দেখি। আর ব্লগটাতে এবার আজকের ছোট্ট ব্লগ হয়েছে, কারণ সেই সকালবেলা স্টার্ট করেছিলাম, মাঝখানে তো দুপুরবেলা কিছুই আমি শ্যুট করিনি, কারণ শরীরটা ভালো ছিল না বলে। যাই হোক, আজকে মেনু রান্না করেছিলাম হচ্ছে লোটই মাছ, না লোটে মাছ, আর হচ্ছে আর কী করেছিলাম গো? ও মাংস করেছিলাম, লোটে মাছ, মাংস আর ডাল ছিল। এই কোনো মতে করে খেতে খেতে 3টে বেজে গেছিলো। তো একটু রেস্ট নিয়ে তাও মানে যেতে ইচ্ছে করছিল না, মানে বাধ্য হয়ে যেতে হলো আজকে। তো ওই রান্না করে, আর রাত্রের আজকে রয়েছে রুটি, ছোলার ডাল আর একটু মাংস আর একটু লোটো মাছ, লোটে মাছ আছে। তো রেসিপিটা যদি আপনাদের যদি জানার মানে দরকার লাগে তো বলবেন, লোটে মাছের ঝুড়ো। এই যে কী হলো হ্যাপি, এই যে হ্যাপি ওর সিম্বা নিজে, হ্যাপি নিজের খাবারটা খেয়ে দিয়ে সিম্বা খাবারটা খাচ্ছে। এই সবটা না হ্যাপির প্রচণ্ড বাজে।
চলুন আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। গুড নাইট। আর বৃষ্টির মজা নিন, এই ওয়েদারটাকে, মানে বৃষ্টিটা আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম কবে বৃষ্টি হবে হবে হবে, চলে এসেছে। আমি আমার বন্ধুদেরকে বলেছিলাম আমি যেদিনকে রেনকোট কিনবো সেই দিনকেই বৃষ্টি হবে। হ্যাঁ, কাকুলি দিয়ে মৌকে বলেছিলাম যে এই দিনকে আমি রেনকোট কিনবো সেই দিনকেই বৃষ্টি হবে। তো যাই হোক, রেনকোটটা এখন উদ্বোধন করতে পারলাম না, কালকে যদি সুইমিং যাওয়ার সময় যদি বৃষ্টি হয় রেনকোটটা উদ্বোধন করবো। চলুন, টাটা, গুড নাইট।